না। একটা যত খারাপ হোক না কেন, এই বক্তাটা আমরার কাজের দরকার আছে। কোনো একটা বক্তা, এটা বড় হোক ছোট হোক, সবার কিন্তু এই কাজটা করান উচিত না। এভাবে আপনারা যেটা অ্যাড করছেন, এটা অমানুষর কাজ করছেন, ভালো কাজ করেন নাই। কিন্তু যারা এই কাজটা করে আছেন, কিন্তু আপনারাই একদিন একদিন ফল পাবেন, এই ফলটা আপনারা পাবেন। আমি কেডা করছে আমি জানি না, ইহুদি করছেন, খ্রিস্টানে করছেন, মুসলিমে করছেন, কে করছে তো আমি জানি না, কিন্তু কাজটা করছেন অবশ্য ভালো হয় না। আসলে বাইরে মানুষে করবো না, যারা তাহেরি হুজুরের শত্রু আছে অবশ্যই এই কাজটা করছে, কিন্তু যত শত্রু দামি তা হোক না কেন, কিন্তু এই ভিডিওটা বানানো উচিত ছিল না। আপনারা কাজটা করেন ভালো হয় না, অবশ্যই এই কাজটা করন উচিত না।